ইরাক প্রবাসী আব্দুর রহমান শাকিলের দেওয়া ফেসবুক পোস্টকে কেন্দ্র করে অকথ্য ভাষায় গালাগালি ও প্রাণনাশের হুমকি দিয়েছে সুবর্ণচর উপজেলার চরজব্বর ইউনিয়নের বাসিন্দা ও ছাত্রদল নেতা ওমর ফারুক হৃদয়। ইরাক প্রবাসী শাকিল জানান, গত ষোলো জুন তিনি তার ফেসবুকে ইরাক বিএনপি জনসমর্থনে একটি পোস্ট দেন। সে পোস্টের কমেন্ট বক্সে ছাত্রদল নেতা পরিচয় দেওয়া ওমর ফারুক হৃদয় আপত্তিকর মন্তব্য করেন। এক পর্যায়ে ইরাক প্রবাসী আব্দুর রহমান শাকিলকে তিনি তুইতুকারি সহ অকথ্য ভাষায় গালাগালি ও প্রাণনাশের হুমকি দেন। আব্দুর রহমান শাকিল সুবর্ণচর উপজেলা দুই নং চরভাটা ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের মোহাম্মদ খলিল মিয়ার ছেলে এবং অভিযুক্ত ছাত্রদল নেতা হৃদয় সুবর্ণচর উপজেলা উত্তর কচ্ছপিয়া গ্রামের বাসিন্দা। Mahfuza Akter Poppy, Channel Bhola.